ধরছে একটারে পুলিশ ভাইরা, মুয়াজ বিন নূর। এইটা হইল সব শয়তানের গোড়া। এই যে মুয়াজ বিন নূর, সে হইল সব শয়তানের গোড়া। সে এমন ভাবে ওই মন্ত্রণালয়ে যায়া প্রেস ব্রিফিং এ বক্তব্য রেখেছে, এমন ভাবে সে উল্টাপাল্টা কথাবার্তা বলেছে। ওই মুয়াজ বিন নূর সে ধমকির সাথে কথা বলেছে, সে ধমকের সাথে কথা বলেছে। সে বলেছে যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে তাহলে যেইভাবেই আমাদের আদায় করে নিতে হয় ওইভাবে আদায় করে। তুমি কি হুজুর না গুন্ডা? কথা কও। নামের আগে তো দিছে মাওলানা মুয়াজ বিন নূর, তুমি কি হুজুর না গুন্ডা? বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলছি, এখন মাশাআল্লাহ মোটামুটি দেখা যাইতেছে পুলিশ ভাইরা তাদের নিজেদের জায়গায় ফিরে আসছে, ঠিক কিনা? আমি আমার ফেসবুকে একদিন পোস্ট করছি, লেখা আছে, আমি বলেছি পুলিশ আর কোন রাজনৈতিক দলের গোলাম হবে না, পুলিশ নয় কোন রাজনৈতিক দলের গোলাম, শান্তির পথে বলিয়ান, পুলিশ হোক জনতার, ঠিক কিনা? পুলিশ ভাইরা ভালো কাজ করছেন, এটারে ভালো করে ধরছেন। এবারে ইচ্ছা মতো রিমান্ডে নিয়ে পিটান, ইচ্ছা মতো মাইরা, তারপরে সত্যি কথা বের করেন, কার টাকা খাইছে? ওই ইসরায়েলের টাকা খাইছে না ভারতের টাকা খাইছে না আমেরিকার টাকা খাইছে? আমাদের দেশে কোনো সন্ত্রাসী চলতে দিব না। আমাদের দেশে আমাদের মুসলমানদের গায়ে হাত দিবা, তাবলিগের ভাইয়ের গায়ে হাত দিবা, একবার মাফ করেছি, আরেকবার হাত দিতে আইসো, এই হাতটা হাতের এই শরীরের সাথে থাকবে না, থাকবে না। আল্লাহ রসুল বললেন মুসলমানকে গালি দেওয়া ফাঁসে কি, আর তার সহিত লড়াই করা কি কুফরি? এই কুফর আমরা করব না। আমরা মুসলমান হয়ে অপর মুসলমানকে গালি দিব না, আমরা মুসলমান হয়ে আরেক মুসলমানের সাথে খারাপ ব্যবহার করব না। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ রাসূল তা হাদিসের ভিতরে বলেছেন, এক মুসলমানের হাত, পা, নাক, মুখ কোনো অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যেন আরেক মুসলমান কষ্ট না পায়, ঠিক কি না? আমাদের হাত, মুখ, চোখ দ্বারা আল্লাহ তাআলার কাছে বলছে, আল্লাহ আমাদের হাত, মুখ, চোখ, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমরা যেন কাদের কারোর মনে কষ্ট না দেই, আমরা যেন কোনো মুসলমানকে কষ্ট না দেই। হায় আল্লাহ, সবার সাথে মিলেমিশে এই বাংলাদেশে ঐক্য করে ইসলাম কায়েম করার তৌফিক আমাদের দান করে দেন।